যখন ভালোবাসার রহস্য খুঁজে ফিরছিলাম, তুমি আমার সাথে ছিলে। আমার প্রতি পদক্ষেপে, আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতি মুহূর্তে তুমি সাথে ছিলে। ক্ষুধার্ত ছিলাম, শীত লেগেছে, অনেক অনেক কষ্ট পেয়েছি, কিন্তু হাল ছাড়িনি। ভালোবাসার রহস্য খোঁজার এই অভিযানে তুমি ছিলে আমার ডানা। একাকী রাতের নিকষ আঁধারে তুমি আমার চাঁদ ছিলে। শীতের রাতে তুমি আমাকে উষ্ণতা দিয়েছ। আমি এসেছি, পাশে আছি, আবার তোমার সাথে মিলিত হলাম। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।